আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি বেবি ফুড রেসিপি দেখার জন্য। প্রিয় দর্শক, সাবু এবং সুজি কিন্তু আমরা বাচ্চাদের প্রথম সলিড হিসাবে দিয়ে থাকি। তবে এই খাবারগুলো যদি আপনি পুষ্টিকরভাবে রান্না করতে না পারেন তাহলে কিন্তু বাচ্চা সঠিক পুষ্টি পাবে না। আর বাচ্চা যদি সঠিক পুষ্টি না পায় তাহলে কিন্তু বাচ্চার ওজনও বাড়বে না, উচ্চতাও বাড়বে না, এমনকি মেধা বিকাশেও কিন্তু সহায়তা করবে না। এজন্য আপনাকে আগে এগুলো রান্নার সঠিক পদ্ধতি জানতে হবে। তাহলে এখানে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে।
এখানে আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সাবুদানা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এবার কিছুটা পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। আমি পানি পাল্টে দুইবার ধুয়ে নিয়েছি। এবার আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো।
নিয়ে নিচ্ছি তিনটা খেজুর, নিয়ে নিচ্ছি চারটা কাজু বাদাম এবং তিনটা কাঠবাদাম, আরও নিয়ে নিচ্ছি পাঁচ থেকে সাতটা কিশমিশ। এবার প্রতিটি উপকরণ পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। এবার ভালোভাবে ধুয়ে নিয়ে খেজুরের বীজটা ফেলে দিব আর দেখে নিব খেজুরের ভেতরে নষ্ট বা পোকা আছে কিনা। এবার বীজটা ফেলে দিয়ে আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে প্রতিটি উপকরণ বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ফিরে আসছি বিশ মিনিট পর। এই যে দেখুন, ভিজিয়ে রাখার কারণে কিন্তু বাদামের খোসাটা খুব সহজে উঠে যাচ্ছে। আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিব আর খেজুরের উপর আবরণটাও দেখবেন উঠে এসেছে, এটাও ছাড়িয়ে দিবেন, তাহলে ছোট বাচ্চারা খুব সহজেই গিলতে এবং হজম করতে পারবে। এবার বাদাম, কিশমিশ এবং খেজুরগুলা দিয়ে দিচ্ছি একটি ব্লেন্ডারে। এবার একটা মিহি ব্যাটার তৈরি করে নিব। এই যে দেখুন, আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গরুর দুধ। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। মিডিয়াম টু লো হিটে কিছু সময় জাল করে নিব। যে সকল বাচ্চাদের বয়স এক বছরের কম এবং গরুর দুধ খাওয়ানো শুরু করেনি তাদের ক্ষেত্রে এখানে খাবারটি নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়েও রান্না করতে পারেন। এবার অনবরত নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নিব। এবার কিছু সময় জাল করে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা বাদাম খেজুরের পেস্ট। আর এখানে একটি কথা না বললেই নয়, এক বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সে বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আমার ছেলের বয়স এক বছর প্লাস, তাই আমি এখানে স্বাদ মতো চিনি ব্যবহার করেছি। তবে যে সকল বাচ্চারা একেবারে মিষ্টি ছাড়া খেতে চায় না তাদের ক্ষেত্রে সামান্য পরিমাণে মিষ্টি অ্যাড করে কিন্তু খাওয়াতে পারেন। এবার কিছু সময় জাল করে নিয়ে আপনি আপনার বাচ্চাকে যতটুকু লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে নেবেন। এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং সহজপাচ্য একটি সাবুদানার রেসিপি। এই খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলে অধিক পরিমাণে পুষ্টির চাহিদা তাদের পূরণ হবে।